পাসপোর্টের জন্য আবেদন, ভ্রমণের টিকিট বিক্রি থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের নানা ধরনের সেবা দিয়ে আসছে ডিজিটাল ওয়ান ট্রাভেল এবং বাংলা ট্রাভেল। গ্রাহকদের নির্বিঘ্ন ও অপেক্ষাকৃত কম মূল্যে ভ্রমণের সুযোগ দিতে সেল সুবিধাও দিয়ে আসছে প্রতিষ্ঠান দুটি। সেল সুবিধায় প্রায় অর্ধেক মূল্য ছাড়ে ভ্রমণ করতে অন্তত 4 থেকে 5 মাস আগে টিকিট বুকিং করার পরামর্শ দেন ডিজিটাল ওয়ান ট্রাভেল ও বাংলা ট্রাভেলের সিইও মোহাম্মদ বেলায়েত হোসেন। হজ ও ওমরার বিষয়ে এ প্যারালিগাল বলেন, হজের ক্ষেত্রে সৌদি আরবের নুসুকের এজেন্ট হিসেবে আমরা গ্রাহকের ফাইলটা ডাউনলোড করে দেব। পাসপোর্ট আপলোড করা, প্যাকেজ চুজ করার ক্ষেত্রে আমরা গাইড করব। আর ওমরার ক্ষেত্রে আমরা সবকিছু করি। মক্কা মদিনায় আমাদের প্রতিনিধি আছে। ওমরা যাত্রীদের হোটেল থেকে শুরু করে সব সেবা আমরা প্রদান করি। টিকিট বুকিং ছাড়াও ডিজিটাল ওয়ান ট্রাভেল ও বাংলা ট্রাভেল গ্রাহকদের ইমিগ্রেশন অ্যান্ড সিটিজেনশিপ সার্ভিসের মধ্যে এসাইলাম আবেদন, ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই, ওয়ার্ক পারমিট রিনিউ, সিটিজেনশিপের জন্য আবেদন, গ্রিন কার্ডের জন্য আবেদন, ইউএস পাসপোর্টের জন্য আবেদন, ট্রাভেল ডকুমেন্টের জন্য আবেদন, বিশ্বের বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং এবং বাবা মা ও পরিবারের সদস্যদের জন্য আবেদনের সেবা প্রদান করে।
আপনি যখন ট্রাভেল করবেন তখন যদি টিকিটের কস্ট হয় 2000 টাকা, আর এখন যদি এই টিকিটের কস্ট হয় 1500 টাকা, এটাকে আমরা সেল বলি, because আপনার 500 টাকা কম। কেউ যদি 25শে জুন যাবে এবং সে যদি জুনের 1, 2, 3, 5 তারিখে টিকিট কিনতে আসে, তখন অনেক সময় এটা 3000 টাকার উপরে হয়ে যায়। এখন যদি কেউ কিনে সেটা আপনার 1400 থেকে 1500 টাকা পাওয়া যাচ্ছে। যারা জুন জুলাইতে দেশে যেতে চান, ঈদের সময়, স্কুল বন্ধ সময়, অবশ্যই January, February, March is the last time ticket কেনার। পরে যদি কিনতে চান আপনি আর ওই 14, 12, 13, 1500 এর মধ্যে পাবেন না, তখন একটু বেশি হবে। এখন কুয়েতের সেল আছে, টার্কিশের সেল আছে। অনেকেই যারা আপনার ইস্তাম্বুল হয়ে বাংলাদেশ যেতে চায় অথবা অন্য কোনো দেশে ট্রাভেল করতে চায়, আমরা 2 দিনের জন্য ফ্রি হোটেল দিয়ে থাকি। উমরার হজের ক্ষেত্রে আমি নুসুকের এজেন্ট হিসাবে শুধুমাত্র আপনার ফাইলটা আমি ডাউনলোড করে দেবো, আপনার পাসপোর্ট আপলোড করা, আপনার প্যাকেজ চুজ করা আপনি করবেন, আমরা আপনাকে গাইড থ্রু করব। উমরার ক্ষেত্রে আমরা ইয়েস সব কিছু আমরা করি। মক্কা মদিনায় আমাদের লোক আছে, আমরা এই জায়গাতে আপনার প্যাকেজ করি, সব কিছু দিয়ে আমার লোকজন আপনাকে টেক কেয়ার করবে। ইমিগ্রেশন সব A to Z সার্ভিসই আমরা করি। সেটা কেউ যদি অ্যাসাইলাম করতে চায়, ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে চায়, ওয়ার্ক পারমিট কারো রিনিউ করতে হবে সেটা করতে চায়, গ্রিন কার্ড লস্ট হয়ে গেছে গ্রিন কার্ডের জন্য রিপ্লেস করতে চায়, নতুন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে চায়, ইভেন জাস্ট কেউ সিটিজেনশিপ কমপ্লিট এখন পাসপোর্ট বানাবে, কারণ ইমার্জেন্সি পাসপোর্ট একদিনে দরকার 2 ঘন্টায়, সেম সার্ভিসগুলিও আছে। ইমিগ্রেশন A to Z সব সার্ভিসে আমরা দিয়ে থাকি।